Kotha Bani চ্যানেলে আজ আপনারা শুনবেন মনোজ বসু রচিত ছোটগল্প দুই জানলা। পুরীর এক হোটেলে গিয়ে উঠেছে। ঘরটি নিরিবিলি এবং অতিশয় ছোট। কায়কেলেশে একটা সরু খাট পড়েছে, তা হোক, এই যথেষ্ট। সংকীর্ণ একটুখানি জায়গায় কাম্য তাদের। ছুটিতে আছে কিংবা নেই, কারো নজরে পড়বে না। খাট না হলেই বা কি, মেঝেতেও শুতে রাজি। এক হাত জায়গার মধ্যে পরম ঘনিষ্ঠ হয়ে থাকবে। সিঁড়ির দরজাটা বন্ধ করে দিলেই ব্যাস, আর কোনো ঝামেলা নেই। নিশ্চিন্ত মুখোমুখি বসে দেদার ভবিষ্যতের ছবি আঁকো। চাকরটাকে মোটা বকশিস কবুল করেছে ভাত ও চা জলখাবার ঘরে দিয়ে যাবার জন্য। খাওয়ার টেবিলে অনেকে বসে বসে আড্ডা জমায়, গায়ে পড়ে আলাপ করতে আসে। এ সমস্ত নিরতিশয় বিরক্তিকর এদের কাছে। ঘরে দুটো জানলা, এ জানলায় সমুদ্র, ও জানলায় শহর। দুজনে দু জানলায় গিয়ে বসে অনেক সময়। মৃদুকণ্ঠে কথাবার্তা চলে। পার নেই, তল নেই, কি বিরাট সমুদ্র! নুনিয়ার নৌকাগুলো দেখো, দেখো কেমন যাচ্ছে ঢেউয়ের উপর দিয়ে। অপর জানলা থেকে বলে, তোফা তোফা বাড়ি এদিকে, লোকজন নেই, খালি বাড়ি নাকি? তালা দেওয়া আছে। মালিকরা ছুটি ছাটায় এসে তালা খোলে বছরে এক আধবার। ঢুকে পড়া যাক ওর একটাই। সমুদ্রমুখ জানলা থেকে প্রতিবাদ আসে, ইঁদুরের মতো তোমার খালি গর্তে ঢুকে পড়ার ঝোঁক। ঢেউ খেতে খেতে সমুদ্র পাড়ি দিয়ে চলো। দুজন দূর দূরান্তে চলে যায়। গল্পকর্তা অবিনাশ একটা সিগারেট ধরিয়ে গলা খাকারি দিয়ে বললেন, কথাবার্তাগুলো কিংবা এই জালনায় বসবার বৃত্তান্ত অবশ্য আনুমানিক, কিন্তু হলফ করে বলতে পারি ওই ধরনের ফিস ফিস গুজগুজ চলত ওদের মধ্যে। কাদের কথা বলছেন? বাঁকা চোখে তাকিয়ে অবিনাশ বললেন, আন্দাজ করো না। নিশ্চয় আমাদের মিনি আর তরুণ পালিয়ে বিয়ে করে কোনো হোটেলে উঠেছিল না তারা? অবিনাশ দারোগা হেসে ঘাড় নাড়লেন। সমুদ্র পাড়ি দেবার জোগাড়ে ছিল অমলকান্তি, ICS Amalkanti. সে লড়াইয়ের বাজারে সরকারি 3.5 লাখ টাকা মেরে এখন যে শ্রীঘরে বাস করছে। আর শহরের খালি বাড়ি যার মন টানছিল তার নাম কাশেম আলী, স্বনামধন্য সিদেল। এক মুখ ধূম উদ্গীরণ করে অবিনাশ বলতে লাগলেন, কলকাতায় সে সময়টা ভীষণ দাঙ্গা। তারই মধ্যে এরা হিন্দু মুসলিম ঐক্যের তাজ্জব নিদর্শন দেখিয়ে দিল। হোটেলের ঘরে এক বালিশ মাথায় এক শতরঞ্জিতে শয়ান দুজনকে আমি গ্রেপ্তার করি। ব্যাস, আজ এ পর্যন্তই। আমাদের গল্প পাঠ শুনতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।